গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে ওয়েদারটা দেখো একদম বৃষ্টি বৃষ্টি ওয়েদার বলতে পারো। তো আমার সকালে কিছু রান্নাবাড়া হয়েও গেছিলো, আর এখন বেলার দিকে কিছু রান্নাবাড়া বাকি ছিল, তো সেগুলোই এখন করছি রান্নাঘরে। তো ভাবলাম চলো তোমাদের সাথে ভিডিওটাকে শুরু করি, মানে আজকে তো শুরু করা হয়নি। ওদিকে আমার তরকারি বসিয়েছি, আর এদিকে রিওর আজকে একটা মাছ দেবো, রুই মাছ, এটা জ্যান্ত রুই মাছ। আর এখানে আমার তরকারি হবে, পটল ভাজছি, তো কুমড়ো পেঁপে আলু দিয়ে একটা পটল দিয়ে তরকারি হবে। আর ওইদিকে রিওর জন্য কিছু সবজি কেটে রেখেছি, ওইগুলো দিয়ে আজকে রিওকে মাছের ঝোল বানিয়ে দেবো। তো এই যে বাটার নিয়েছি, এটার মধ্যেই বাটার দেবো। তো চলো মাছের ঝোলটাকে বানিয়ে নিই, তা তোমাদেরকে দেখাই রিওর জন্য আমি কীভাবে মাছের ঝোল রেডি করি। এখানে আমি একটুখানি বাটার নিয়ে নিচ্ছি, আমি তেল ইউজ করছি না, কারণ আমাদের সর্ষের তেল খুব একটা ভালো হয় না। তো ওই দেখো প্রেশার কুকার মধ্যেই একদম রেডি করে নিচ্ছি, ওতেই একটুখানি বাটার দিয়েছি, আর একটু লাগবে দাঁড়াও, আচ্ছা আর একটু দিয়ে দিলাম। তো বেশি খুব বেশি দিই না, অল্পই দিই, কারণ যেহেতু বাটার হয়তো অত বেশি হয়তো হজম নাও করতে পারবে, ওই জন্য অল্প করেই আমি দিই। দেখো বাটারটা পুরো গলে গেছে, এর মধ্যে যে হলুদ আর নুন মাখিয়ে রেখেছিলাম মাছটাকে, তো এটাকে একটুখানি মাখিয়ে নিচ্ছি। এটা একদম জ্যান্ত রুই মাছ কিনে এনেছি, কারণ শিঙি মাছ আর রুই মাছ ছাড়া কোনো মাছই খাওয়াচ্ছি না এখন। আর এই দেখো মাছটা দিয়ে দিলাম, একদম ছোট্ট একটা এক টুকরো পেটের দিকে মাছ, আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম এর মধ্যে। যেহেতু রিওর 9 মাস থেকে 10 মাস চলছে, তাই ওকে একটু তোমার পাঁচ ফোড়ন বা জিরে এইসব জিনিস মশলা একটু দিই। আর এখানে আম্মা তরকারিটাকে বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে রিওর ওই যে পেঁপে দিয়েছি, আর এদিকে কুমড়ো দিয়েছি, আর একটু ডুম্বুর দিয়েছিলাম। তো ডুম্বুর বাচ্চার জন্য খুব প্রচণ্ড ভালো বলতে পারো। তো আমাদের এখানে গাছেরই ডুম্বুর আর কি, দু তিনটে কেটে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো মাছের ঝোল হয়ে গেল ওর মধ্যেই। আর নুন আমি কিন্তু দিইনি, যেটা মাছে মাখানো ছিল ওইটাই। আর একটুখানি আদা কুচি দিলাম, দিয়ে ভালো করে এগুলোকে সব নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জল ঢেলে দেবো। এইভাবেই আমি এর জন্য মাছের ঝোল বানাই। আর এর মধ্যেই ভাতটাকেও দিয়ে দিচ্ছি আমি, এর মধ্যে দেখো সব দিয়ে দিয়েছি, আর এর মধ্যে ভাতও দিয়ে দিয়েছি। দেখো এবারে এটা অনেকগুলো সিটি হয়ে যাবে, পুরো একদম গলে গলে মতো যাবে।
আজকে কী কী রান্না হচ্ছে তোমাদের একটু দেখিয়ে দিই, দাঁড়াও। এদিকে আছে ভোলা মাছের ঝাল, এগুলো সব সকালবেলা হয়ে গিয়েছিল। আর ওখানে আছে ওই আলু ভাতে, ওটা তোলা যাচ্ছে না, ওখানে আছে আলু ভাতে আর ফোড়ন দিয়ে ডাল, আর এটা আছে নিরামিষ ডাল। আর এখানে হচ্ছে আমার পটলের তরকারি, এখানে রিওর ভাত, আর ভাত হয়ে গেছিলো সকালবেলা। তো চলো ঘরে যাই। তো ঘরে বিছানাপত্রটা একটু আগেই গুছিয়ে গিয়েছিলাম, এগুলো সব গুছিয়ে টুছিয়ে গেছি। তো আজকে অনেক জামা কাপড় কাচা আছে, এখন বাজে হচ্ছে 11টা মতো। জামা কাপড় একদমই কাচা হয়নি, কারণ ওয়েদারটা তো দেখছো একদম মানে বৃষ্টি হচ্ছিলো, মানে দুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছিলো, সেই কারণে জামা কাপড় মানে মেলবো কি শুকনো করতে দেবো, সেই জন্য কাচিয়ে নি। তো আজকে মোটামুটি ওয়েদারটা একটু ঠিক আছে, মানে রোদ তো ওঠেনি, কিন্তু তবু হাওয়া টাওয়া চালাচ্ছে, বৃষ্টি বৃষ্টি হয়নি, তবু যা হোক একটু শুকিয়ে গেলেও যথেষ্ট। কারণ একদম জামা কাপড় না কাচা হলে না অনেক জামা কাপড় জড়ে গেছে, আর মানে।
ভর্তি হয়ে আছে, এবারে পরবো কি না করবো। তো চলো আজকে অনেক কাচার আছে, তো পটলের তরকারিটা হয়ে গেলে এবার আমি আজকে স্নান করতে চলে যাবো, একেবারে স্নান টান করে তারপর তোমাদের সাথে দেখা করবো। আর আজকে অনেক কাঁচা আছে, আজকে আর মানে কিচ্ছু করবো না, আজকে শুধু কাচবো।
তো এখন হয়ে গেছে সন্ধ্যে, আর আমিও চলে এসেছি রান্নাঘরে। এদিকে আবারও রান্না করতে বসিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ আগে রিওর জন্য সুজি বানিয়েছিলাম, তো সুজিটা রেখে দিয়েছি এখন। আর ওখানে চা বসিয়েছি। আর এই যে আমাদের একটা মাকেনের আলু টিকিয়া ছিল, তো ওটাকেই বের করেছি আজকে একটু ভাজবো বলে, তো সন্ধ্যেবেলা টিফিন করবো বলে, তো ওটাকে এখন বের করেছি, তো সবাই খাবে ওটা।
কতগুলো আছে দেখি, এরামই থাকে এইগুলোকে গুনে গুনে সব কটা একসাথে দিয়ে দে না সব, আরে সাইড করে করে দে তাহলেই হয়ে যাবে। দুটো দুটো আর দুটো আর তিনটে। আরে এরম গোল করে দিলে তো অনেকটা জায়গা হবে পাগল। কটা হলো? দুটো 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 আর একটা দে। দেখ ভালোভাবে হয়ে গেল। আর কটা আছে দেখি?
অনেক হবে, আর দুবার হবে।
দুবার হবে। রাখ রাখ, গার্ডারটা নিয়ে আসি। ভাজ কী খাবে, কী দিয়ে খাবে? আমার মুড়ি দিয়ে জিজ্ঞেস করে,
জিজ্ঞেস কর।
তুই জিজ্ঞেস কর, আমি পারবো না কাউকে জিজ্ঞেস ফিজ্ঞেস করতে।
এমনি দিয়ে দে চা আর চাইলে দিবি।
মুড়ি চাইলে দেবো। আজকের আমাদের টিফিন, চলো নিয়ে চলে যাই ঘরে, গিয়ে আজকে টিফিনটাকে খেয়ে নিই। আমাদের লকি শুয়ে আছে।
টিফিন ফিফিন খাওয়া গেছিলো, রিওকে এখন খাওয়াতে বসেছি। আর ক্যামেরা অন করা মানে রিওর একটা ছোট্ট করে হাসি তোমাদের জন্য। তো এই দেখো আবার হেসে দিয়েছি, মানে ক্যামেরার দিকে তাকিয়ে দেখি হেসে দেবে। আর ও ওইদিকে টিভি দেখছে আর এখানে বসে বসে খাচ্ছে।
তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, আর আজকের মাস খাবার এই মালটাও চলে এসেছে। এখন এই যে লিস্টটা দেখে মেলাবো যে কী কী আছে না আছে, ঠিকঠাক আছে কি না, এগুলো দেখে মেলাতে হবে। পুরো মাসকাবারি মাল চলে এসছে। আটা ওখানে আর এক প্যাকেট আটা আছে ওইটার মধ্যে, সানলাইটের প্যাকেট। এখানে সব কিছু আছে। ফরচুনের সাদা তেল, মানে সর্ষের তেলটা কালকে নিয়ে চলে এসেছিলো, রান্না শেষ হয়ে গেছিলো। আর এটা হচ্ছে কাসুরি মেথি, তো এটা আমার খুব দরকার ছিল বলে এটা নিলাম। এখানে আছে ছাতু, ধূপের প্যাকেট, আর এইটার আমি একটা অন্য কিছু লিখে দিয়েছিলাম, কিন্তু এটা দিয়ে দিয়েছি, এটা অবশ্য নেবো না আমি। এখানে আছে কোলগেট মাজন, আতক চাল, গোবিন্দভোগ চাল, আর এখানে গরম মশলা, গোটা গরম মশলা, পাঁচফোড়ন, লকুনদানা, আমুল দুধ, যেটাই আমি চা খাই আর কি। আর এখানে আছে ভিমবার সাবানগুলো, ভিম জেল যেগুলো, এই ভিম সাবানগুলো বাসন মাজার। এখানে আছে বিস্কুটের প্যাকেট, তো এই বিস্কুটটা এখন সন্ধ্যেবেলা মাঝে মধ্যে আমাদের খাওয়া হচ্ছে। তো এই বিস্কুটের প্যাকেট, রিওর সুজি, তো এই সুজিটাই রিওর জন্য ব্যবহার করি।
এখানে আছে নুন, এখানে আছে মটর কড়াই, এখানে পোস্তর প্যাকেট, বিস্কুট, মুসুর ডাল, ফিনাইল মোটামুটি এখানে আছে। আর এখানে আছে সানলাইটের প্যাকেটটা। আর এগুলোই মোটামুটি মাসকাবারি মাছ বাজার। তো এগুলোকে এখন গোছাবো, এগুলো এখন মেলাবো যে কী কী দিয়েছে কী কী দেয়নি। তবে মোটামুটি মনে হচ্ছে অনেক কিছুই দেয়নি, তো এগুলো এখন মেলাবো। তো চলো ওগুলোকে এখন ডিপের মধ্যে মিলিয়ে টিলিয়ে ডিপের মধ্যে ভরে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। আজকের মতো টাটা, কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।